এই বেটা, এটা কি তোর বাপের বাইক পাইছস? এইভাবে বইছস আবার পাও তুলছস? এই বেটা, গাড়ি থেকে পা নামায় দাঁড়া।
ঠিক আছে ভাই। আসলে ভাই ফোনে কথা বলতেছিলাম তো, তাই কথা বলতে বলতে কখন যে আপনার গাড়িতে উঠে পড়ছি সেটা আমার জানা ছিল না। আসলে সরি ভাই, আমার ভুল হয়েছে।
এই বেটা, সরি কইলে হইব? চল তুই সাইডে, সাইডে আয়, তোর মজা দেখাইতেছি আজকে।
ভাই ভাই আপনার কই নিয়ে যাচ্ছেন ভাই? ভাই ভাই
এই সাইডে দাঁড়া। তুই যে বাইকে পা তুলে বই আসিলি, তুই এই বাইকের দাম জানস? বন্ধু দেখ আর ওয়ান ফাইভ, তাও আবার আমার পছন্দের কালার। কটা ছবি তুলে দে আমারে।
চল
শুন বন্ধু, অনেক সুন্দর করে ছবি তুলে দিবি, ফেসবুকে ছাড়লে যেন অনেক লাইক পড়ে। যা তুলে দে।
দোস্ত তুই দাঁড়া, সুন্দর করে আমি ছবি তুলে দিতেছি।
বন্ধু, এমন ভাবে ছবি তুলে দিবি ফেসবুকে ছাড়লেই যেন ভাইরাল হয়ে যায়।
আরে বন্ধু তুই কোনো টেনশনই করিস না, তোর এমন ভাবে ছবি তুলে দিব তুই ডাইরেক্ট পুরো ভাইরাল হয়ে যাবি।
হ হ, সুন্দর করে তুল,
ও ছবিগুলো জোস উঠতাছে।
ভালো করে তুলতাছস তো?
হ বন্ধু অনেক সুন্দর করে ছবি তুলতাছি, তুই দাঁড়া আমি তোর দেখাইতাছি। দেখ বন্ধু তোর পুরো নায়ক নায়ক লাগতাছে। দেখ দেখ এই ছবিটা জোস হইছে না?
আরে বন্ধু, ছবিগুলো তো সুন্দরই উঠছে, কিন্তু ব্যাগটা লেগে ভাল লাগতেছে না। ব্যাগটা রাইখা লই, এই সাইড দিয়া রাইখা দেই। যা তুলে এবার। এমন পোস্ট দিমু ফেসবুক আর ইনস্টাতে ছাড়লেই যেন ভাইরাল হয়ে যায়। এই তো আরেকটা পোস্ট দেই।
বন্ধু এবার ছবিগুলো খুব সুন্দর হইছে। দেখ দেখ বন্ধু এবার ছবিগুলো খুব জোস হইছে, দেখছস অনেক সুন্দর হইছে।
মামা, এবার ছবিগুলো অনেক জোশ উঠছে। এই ছবি যদি ইনস্টাগ্রাম আর ফেসবুকে ছাড়ি, ইনস্টাগ্রাম আর ফেসবুকের ফর you কাপাই দিব।
দেখতে হবো না ছবিগুলো কে তুলছে।
আচ্ছা বন্ধু চল এখান থেকে যাইগা, গাড়ির মালিক আয়া দেখলে আবার চিল্লাচিল্লি করবো।
আচ্ছা বন্ধু তোরা তো অনেকগুলো ছবি তুলে দিলাম, তুই আমার কটা ছবি তুলে দে।
আরে বন্ধু, অনেকক্ষণ ধরে এই জায়গায় ছবি তুলতেছি, গাড়ির মালিক আয়া দেখলে আবার চিল্লাচিল্লি করবো। চল আমরা যাইগা।
কিরে বন্ধু, তোরা আসতে কতক্ষণ সময় লাগবে? আমি কতক্ষণ ধরে শিলমুনে ওয়েট করতেছি। শোন, আমি আর ওয়েট করলে দশ মিনিট সর্বোচ্চ এখানে ওয়েট করতে পারবো, না আসলে কিন্তু আমি এখান থেকে চলে যাবো বন্ধু।
এই বেটা, এটা কি তোর বাপের বাইক পাইছস? এইভাবে বইছস আবার পাও তুলছস? এই বেটা, গাড়ি থেকে পা নামায় দাঁড়া।
ঠিক আছে ভাই। আসলে ভাই ফোনে কথা বলতেছিলাম তো, তাই কথা বলতে বলতে কখন যে আপনার গাড়িতে উঠে পড়ছি সেটা আমার জানা ছিল না। আসলে সরি ভাই, আমার ভুল হয়েছে।
এই বেটা, সরি কইলে হইব? চল তুই সাইডে, সাইডে আয়, তোর মজা দেখাইতেছি আজকে।
ভাই ভাই আপনার কই নিয়ে যাচ্ছেন ভাই? ভাই ভাই
এই সাইডে দাঁড়া। তুই যে বাইকে পা তুলে বই আসিলি, তুই এই বাইকের দাম জানস? জানবি কই থেকে? আমার মনে হয় এরকম বাইক তুই স্বপ্নেও দেখস নাই। ফকিন্নি কোথাকার।
আরে ভাই আমি আপনাকে সরি বললাম না, তারপর এভাবে কথা বলতেছেন কেন?
এইভাবে কথা বলতাছি মানে তুই চিনিস আমি কে?
এই বেটা আমি একটা ফোন দিলে একশো পোলা পাইন এই জায়গায় হাজির হবে।
ভাই আপনারা এভাবে কথা বলতেছেন কেন? একটু ভালোভাবে কথা বলেন।
এই বেটা, ভালো ব্যবহার করবো মানে? তুই আমার বাইকে বসে আমার বাইক নোংরা করে আবার বলতেছিস তোর সাথে আমি ভালো ব্যবহার করব? যা এখান থেকে যা। ছোট লোকের বাচ্চা আইসে আমার বাইকের উপরে বসে আবার কথা বলে।
এ বেটা, তোর কথা কই কথা কান দিয়ে যায় না।
যাইতে বলতেছি না, যা এখান থেকে যা।
হায় রে দুনিয়ার মানুষ, সামান্য একটা গাড়ি নিয়ে কথাই না অহংকার।
কিরে তুই কই যাস? চল বাসা দিকে যামু। কিরে আমার ব্যাগ কই?
তোর ব্যাগ ওই একটু আগে যে তুই ছবি তুললি না, ওই গাড়িতে মনে হয় তুই রেখে আইছস।
ও শিট, চল ওই গাড়িতে মনে রেখে আইছি, চল।
এই ব্যাগটা আবার কার? ব্যাগটার জন্য আর কতক্ষণ ওয়েট করব?
ভাই
আরে আবার কে আসলো?
ভাই এই বাইকটা কি আপনার?
জি ভাই, এই বাইকটা তো আমারই।
সরি ভাই, তখন আমরা বুঝতে পারি নাই, না বুঝে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। এত দামি বাইক আছে আপনার, সেটা আমরা বুঝতে পারিনি।
ভাই আপনাদের একটাই সমস্যা, কোনো মানুষকে ভালোভাবে না যাচাই বাছাই করে শুধু শুধু আপনারা তাদের উপরে দোষারোপ করেন। আপনারা তাদেরকে একটু ভালোভাবে জিজ্ঞাসা করেন না, না জিজ্ঞেস করে উল্টাপাল্টা কথা বলা শুরু করে দেন।
সরি ভাই, নেক্সট টাইম এমন ভুল আমাদের হবে না।
জি ভাই। ভাই আপনার বাইকে মনে হয় ভুল করে একটা ব্যাগ রেখে গেছিলাম।
ও আচ্ছা, ব্যাগ, এটা কি আপনাদের ব্যাগ?
হ্যাঁ ভাই, এটা আমাদেরই ব্যাগ, দেন ভাই।
এই যে ভাই ব্যাগ। আর একটা কথা ভাই, ব্যাগ যেখানে সেখানে রেখে যাবেন না। আমি আরো কিছুক্ষণ আগে এখান থেকে চলে যেতাম, শুধু এই ব্যাগটার জন্য আমি পাঁচ মিনিট ধরে এখানে ওয়েট করতেছি।
ধন্যবাদ ভাই ব্যাগটা ফিরিয়ে দেওয়ার জন্য। আর চাইলেই তো আপনি এই ব্যাগটা নিয়ে যেতে পারতেন।
জি ভাই, আপনি ঠিকই বলেছেন, আমি চাইলে এই গাড়িতে করে ব্যাগটা নিয়ে যেতে পারতাম। যদি ভাই নিয়ে যেতাম তাহলে মানুষ আর অমানুষের ভেতর পার্থক্য থাকতো না। আর আমি তো কোনো অমানুষ না যে ধরনের একটা কাজ করব। তাছাড়া আমার বাবা মা আমাকে এমন কোনো শিক্ষাও দেয়নি।
ভাই সত্যি বলতে আমার লাইফে আপনার মতো ভালো মানুষ খুব কম পাইছি। এই যে ভাই, একটু আগে আপনার সাথে কি অমানুষের মতো ব্যবহারটা না করলাম, আর আপনি সেটা ভুলে গিয়ে আমাদের সাথে কি সুন্দর ভালো ব্যবহার করলেন।
ভাই শোনেন, আপনারা না হয় আমার সাথে খারাপ ব্যবহার করছেন, এখন আমি যদি আপনাদের সাথে খারাপ ব্যবহার করি তাহলে তো ভাই আমি মানুষের কাতারে পড়লাম না। তাছাড়া আরেকটা কথা ভাই, এই যে আমি আপনাদের সাথে একটু ভালো ব্যবহার করছি, এতে আপনাদের অনেক ভালো লাগছে না?
হ্যাঁ ভাই বুঝতে পারছি। তবে আজকে আপনাকে একটা কথা দিতেছি, আজকে যে আচরণটা আপনার সাথে করছি এই আচরণ আমি আর কারোর সাথে করব না। ভাই দয়া করে আমাদেরকে মাফ করে দিবেন, তাহলে আমরা আসি।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, ভিডিওটি দেখে কি বুঝলেন? আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বুঝাতে চাইছি, এই দুই দিনের দুনিয়ায় কারো মনে আঘাত দিয়ে কথা বলা মোটেও ঠিক না। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। নতুন কেউ হলে পেজটি ফলো দিয়ে রাখবেন।